Good morning everyone, welcome to my another daily vlog. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি সকাল সকাল রান্নাঘরে, কারণ আজকে নিমিষার জন্য ব্রেকফাস্ট কিছু একটা নতুন ট্রাই করছি। আজকে বানাবো চালের গুঁড়োর আটা দিয়ে রুটি, আর তার মধ্যে একটু আদা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কারণ উনি আবার টেস্টি না হলে খাবেন না ম্যাডাম। আজকে নতুন একটা এই রেসিপি ট্রাই করি, যদি ওর একটু ভালো লাগে তাহলে আমরা একটু শান্তি পাবো। মা আর আমি রোজ এই টেনশনে থাকি যে ওকে কি দেবো, ও কি খাবে। ও না একদমই খেতে চায় না, প্রচণ্ড খাওয়া নিয়ে বায়না করে। এটা একদম টাচউড বলছি, ও নর্মাল যে বাচ্চাদের খাওয়ার রুটিন সেটা এখনও পর্যন্ত কখনো একদিন গোটা একদিন ও মেনটেন করেনি। ও সকালে যদি একটু ঠিক করে খেয়ে নেয়, দুপুরবেলা আবার সেটা আবার খাবে না, আবার রাতে খাবে না, মানে এরকম করে ও চলছে। ও একদমই খাওয়া দাওয়া করতে পছন্দ করে না, মিষ্টি জিনিস তো একদমই পছন্দ করে না। আগে সেরেলাক খেত, এখন তো সেটা বন্ধ করে দিয়েছে। তোমরা যদি জানো যে এই 13 মাসের বাচ্চাদের কি রেসিপি দিলে ওরা একটু ভালো ভালো খাবে, আমাকে কমেন্টে জানিয়ে দিও প্লিজ। রোজই নিত্য নতুন রেসিপি দেখছি ইউটিউবে, অন্যদের কাছ থেকে সাজেশন নিচ্ছি, কিন্তু আমার মেয়ের কোনো কিছুই চলছে না। ফাইনালি এই করে ওকে চালের গুঁড়োর আটা মোটামুটি একটা ওই ছোটো ছোটো যেগুলো রয়েছে ওগুলো একটা ওকে খাওয়াতে পেরেছিলাম কষ্ট সৃষ্টে। তারপরে যথারীতি ও যা বায়না ওর সেটাই খাবো না খাবো না সেম। তারপর চলে এসেছি যে একটু গোছগাছ করতে, ঘরটা এলোমেলো হয়ে থাকে, আর নিমিষার জন্য ঘর যতই গোছাই না কেন ও আবার এলোমেলো করে ফেলে। আর তোমরা দেখেছিলে আমাদের আগের ভিডিওতে যে আমরা ট্রলি কিনেছি, কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কেন যাচ্ছি, কারা কারা যাচ্ছি, সেটা কিন্তু পরের ভিডিওতে থাকবে, নিশ্চয়ই তোমরা দেখতে পাবে, ব্লগ আপলোড হবে। মা চলে গেছিলো কিছু কেনাকাটা করার জন্য, আর ফেরার সময় স্মার্ট বাজার থেকে নিয়ে এসেছে এই ফ্রাইং প্যানটা, আর যেটা মনে হচ্ছে নিমিষা এখনই ডিমের অমলেট বানিয়ে ফেলবে। আজকের ভিডিওটাকে এইটুকুই, কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আর যারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করতে ভুলো না।
কি করবি এটা? ডিমের অমলেট?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ব্লগ কাহনের সাথে থেকো।
ডিমের পোচ খাবে? এটা ডিমের পোচ।